আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আবারও মাছ ধরতে চলে আসলাম নদীতে। আজকে আমাদের সাথে আছেন অভিজ্ঞ শিকারী মোমেন ভাই। সে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরে থাকে। চলুন আজকে আমরা মোমেন ভাইয়ের মাছ ধরা দেখি। প্রথমে মোমেন ভাই চার করবেন, চার ফেলবেন। চার ফেললে আমরা জানি দ্রুত মাছ চলে আসে। দেখা যাক আজকে মোমেন ভাই কী পরিমাণ মাছ ধরে আমাদেরকে দেখায়। দেখুন মোমেন ভাই এখন চার ফেলতেছে। এই যে যেখানে বসে ফেলবে ঠিক ওই জায়গায় চার ফেলছে। এখন হয়তো টুপ রেডি করবেন। হ্যাঁ, টুপটা রেডি করতেছে। এই টুপ দিয়ে কিন্তু আজকে মোমেন ভাই মাছ ধরবে। টুপটাকে সুন্দর করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এখন বড়শি ফেলতেছে, দেখা যাক। আজকে নদীর পরিবেশটা খুবই ভালো, অনেক সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা, একটা পুঁটি মাছ ধরে ফেলছে। ওয়াও, কত সুন্দর পুঁটি মাছ, একদম দেশি পুঁটি মাছ, অনেক বড় সাইজের পুঁটি হচ্ছে আজকে। সত্যি মোহন ভাই অনেক বেশি পুঁটি মাছ ধরে থাকেন, পুঁটি মাছের জন্য সে বিখ্যাত। দেখা যাক আজকে আরও সে কত পরিমাণ পুঁটি মাছ ধরে। আরও একটি পুঁটি মাছ বন্ধুরা, টানে টানে পুঁটি মাছ হচ্ছে। সত্যি এইভাবে মাছ ধরা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। মোহন ভাই পুঁটি মাছের সাথে সাথে অনেক সময় বড় মাছও ধরে, দেখা যাক আজকে হয় কিনা। আরও একটি পুঁটি মাছ। মোহন ভাই তো দারুণ মাছ ধরতেছে। আমরা এমনিও সবসময় মোহন ভাই মাছ ধরা দেখি, দেখতে ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, কত বড় বড় পুঁটি হচ্ছে। এরকম পুঁটি ধরতেও ভালো লাগে, এরকম পুঁটি ধরা দেখতেও ভালো লাগে। মোহন ভাই খুব সুন্দর করে টুপ বানিয়ে থাকেন পুঁটি মাছের জন্য। সে কি টুপ দিয়ে পুঁটি মাছ ধরে সেটাও একদিন আমরা একটি ভিডিওতে বলে দেব। ভিডিও শেষে কিন্তু বন্ধুরা কতগুলো পুঁটি মাছ ধরছে আমরা সব কিছু দেখিয়ে দিব। এই দেখুন টানে টানে পুঁটি হচ্ছে, একদম দেশি জাতের পুঁটি, বড় বড় পুঁটি। নদীর পানিটা অনেক সুন্দর পরিষ্কার, এই জন্য পুঁটি মাছ একটু বেশি বেশি ধরছে। এই দেখুন আবারও পুঁটি মাছ, সত্যি অসাধারণ, অনেক সুন্দর সুন্দর পুঁটি মাছ ধরতেছে, অনেক বড় বড়। ভালোই লাগে এরকম পুঁটি মাছ ধরা দেখতে। এই দেখুন আরো একটি পুঁটি, টানে টানে পুঁটি বন্ধুরা, টানে টানে পুঁটি, অনেক সুন্দর সুন্দর পুঁটি, বড় বড় সাইজের পুঁটি। ইতিমধ্যে অনেকগুলো পুঁটি মাছ ধরে ফেলছে। এই যে দেখুন কতগুলো পুঁটি মাছ ধরে ফেলছে। সময় স্বল্পতার জন্য আজকে বেশিক্ষণ মাছ ধরতে পারে নাই, অন্য একদিন আবার দেখা হবে।